আর এত রাতে যে হসপিটালে যাব, মোটামুটি কিন্তু রাত
তাড়াতাড়ি ভালো হবে। এই সোহাগ ভাই
রাত কিন্তু দুইটা বাজে। মানে এটাই কিন্তু আমাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া লাগতেছে। এই পাশে যা,
কামড় ধরতেছে প্রচুর।
ভাই একটু কষ্ট করেন, একটু একটু।
হুম।
বালুকে
ফু দাও, ফু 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 দাও, ফু দাও।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ ময়লা বাই করে দিলে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। ময়লা বাই করে দেন। হ্যাঁ হ্যাঁ, না ভিতরে তো সমস্যা হবে।
আমি তো পাইকে যাবে ভিতরে।
দেখি লাইটটা লাইটটা।
কি হয়েছে?
আরে
স্টপ।
চাপি ধরতেছেন, ব্যথা ভিতরে না, এখানে থাকে।
আচ্ছা চলো গাড়ি।
গাড়ি আসেন।
আসো,
হুম,
আচ্ছা আপনাকে ধরে উঁচা করতে হবে নাকি?
না না না, চলো চলো।
উঠতে পারবেন?
শার্ট ধরে রাখলো তো ধরো।
বেটান বাজারে কি যাওয়া লাগবে?
হুম না, কি করবো, বাজারে কি যাবো?
দাদা লোহা ঢোকে নাই, ইমার্জেন্সি কিছু আছে শুনদিলে।
সকালে গেলে হচ্ছে না। হুম লোহা দিয়ে কাটছে, ফাইরে গেছে, লোহা ভিতরে ঢোকে নেই।
ও যাই হোক, লোহা তো ছাড়ি দেয় নাই, ভালোই মানে সিঁড়ি গেছে।
হুম বাজারে কি যাবো? কারণ বাজারে গেলে আমার আবার প্যান্ট শার্ট সব খোলা লাগে।
এরকম তো যাবো, এরকম তো যাবো।
আর এরকম চাইলে একটা ইঞ্জেকশন দিলি চলে আসতো।
এই যে আর নাহলে এক কাম করে দেয়, একবার গ্যাস ধরি।
তোর
এই ট্রেন ইঞ্জেকশন দিয়ে আসেন সবচেয়ে ভালো হবে।
কালকে নিলে হচ্ছে, কালকে কালকে বাজারে নিলে হচ্ছে।
কালকে নিলে হচ্ছে, তাহলে এখন বাড়িতে নিয়ে যাই, তাহলে এখন বাড়িতে নিয়ে যাই।
কিছু আছে কি?
আসো সারবানা, আসো সবুজ, আসো।
হ্যাঁ হ্যাঁ ভাই যান যান, আসতেছি
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন সোহাগ ভাইয়ের পরিস্থিতি। সবাই দোয়া করবেন সোহাগ ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়, আমাদের মাঝে যেন ফিরে আসতে পারে। এখন কালকে সকালে কালকে সকালে স্ট্যান্ড তুলেন ভাই।
ভাই। স্ট্যান্ড তুলেন, স্ট্যান্ড স্ট্যান্ড।
আর হলো কালকে সকালে যত সম্ভব মনে হয় হসপিটালে যাবে। এ পর্যন্তই। আর সবাই দোয়া করবেন সোহাগ ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে।
দাদা
আলোর দরকার নাকি?
একটু আলো হলে ভালো হয়।
না, সেলাই টেলাই লাগবে না অবশ্য।
না, অত দূর জানি।
পা তো অন্য জায়গায় হলে আপনার সেলাই দেওয়া লাগতো, পায়ের মাংস তো নিচের ইয়ার কম।
ওই ওই পাশে যাই,
একটু ব্যথা দেবো কিন্তু কিছু করার নাই, ঠিক আছে? ব্যথা লাগবে, কারণ এই যে ভিতরে ময়লাগুলো পরিষ্কার করতে হবে, ঠিক আছে?
আর কাদা ঢুকে রয়েছে। কি চাই?
আ কামড় ধরছে, কামড় ধরছে,
ওষুধ গেছে তো, সমস্যা।
যাই কষ্ট হবে
ওরকম করে মানুষ কবে না অভিনয় করতেছে, লোক খাবো।
আল্লাহর কসম বাবা আমার।
ব্যাপারটা তাও
তুই কি করোনা আছে
এই পাশে, এই পাশ থেকে লাইট ধরো, এই পাশ থেকে।
মানে সিরিয়াস লয় পাতাল ভাবে লাগে।
না, ঠান্ডা লাগতেছে আমার হাতে পড়ছে, ঠান্ডা লাগতেছে তো।
না, ওই ভোটটা ছিল বুঝছেন, ভোটের উপরে পা দিছে ভোটের।
হ্যাঁ বেটা, পা লড়ায় না, পা লড়ায়, পা লড়ায় না, পা লড়ায় না।
কাদা যায় রয়েছে গো নাকি?
কাঁদে ময়লা যায়, কাঁদে যে চামড়ার সাথে কালো হয়ে গেছে।
না, যে যাতে ইয়া যায় কষ্ট।
আচ্ছা সোহাগ, এইদিকে কাজ করুক, সমস্যা কি ছিল?
প্রশ্ন করো, প্রশ্ন করো।
ভাই হঠাৎ করে নৌকাটা যখন ডুবে যায় আমি বুঝতে পারি নাই কিভাবে আমার পা, আমি যখন উপর উঠি তখন দেখি আমার পা তিন জায়গায় এইভাবে হারিয়ে গেছে।
কেমন আছেন?
ওই যে সিঁড়ির লাইটটা এখানে লাগাই দেন তো, সিঁড়িটা সিঁড়িটাও কেটে গেছে,
সিঁড়িটা কাটা, ওটা কাটা,
এমনি কোনো লাইট নাই ভাই, এমনি টর্চ লাইট।
হ্যাঁ সিঁড়ি
সমস্যা নাই, লাগবে না, হয়েছে, সমস্যা নাই, লাগবে না।
ও হ্যাঁ, আমার লাইট আছে।
রোশন ভাই একটু হাঁটেন, রোশন ভাই একটু ফাঁকে বসেন, আপনি বসেন।
অবশ করা নাকি? অবশ করা
না, পা লড়াচ্ছে তো।
আমি ধরছি তো,
ওর এমনি কষ্ট হচ্ছে, ঠিক আছে? ও ও ও বলতেছে যে আমার কোন জায়গায় নিয়ে এসে এতদিন ভালোই আছিলাম আমি, ঠিক আছে?
কষ্ট তো হবে।
কষ্ট হচ্ছে ওর এমনিতে। কিন্তু এই ময়লাগুলো বাইর না করে দিলে কোনো কাজ হবে না, বুঝছো?
অবশ করে দিলে হয়তো এরকম।
না না, অবশ্য করা লাগবে না।
ড্রেসিংয়েই তো ব্যথা স্যার, এটা রেখে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, একটা ডাইক্লোফেনাক, একটা ওমেপ্রাজল নিয়ে আসেন। স্টেপ দিয়ে।
ইঞ্জেকশন দিতে হবে।
হ্যাঁ, যে ব্যথা হবে।
টিটিনাসের ইঞ্জেকশন দিয়ে দিন।
নাও তোমার ইনশাল্লাহ।
স্যার কি টোর না হ্যাঁ
কি দেন।
কিটোরোলাক নিয়ে আসবো।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমরা কিন্তু প্রোগ্রাম থেকে আসতেছিলাম নৌকায়। আমাদের নৌকাটা ছিল একদমই ছোট। নৌকাটা ভেঙে আমরা সবাই পড়ে যাই। পড়ে যাওয়ার পরে কিন্তু সোহাগের পাটা কিন্তু কেটে যায়।
কিরকম করে ডেলিভারি রোগীর মতো
ব্যান্ডেজটা খালি হোক আগে।
ডেলিভারি রোগী কেন করে না? যন্ত্রণা চোর আপনি বুঝবেন কি, আপনি হইলে বুঝতেন, ডেলিভারি যখন আপনার হইতো। একবারে লড়াই দেন। লোয়ার কাটার জন্য একটু বেশি লাগতেছে। এটা কি হবে?
একটু বসো একটু বসো। এই তো আসলে আরে পা লড়ায় না,
সোহাগ, কেমন লাগে?
তুমি আমার ধরো, ধরো
খুব মজা ভাই,
মজা তো লাগবেই। আমরা ভিডিও করি আর এই সেই ভিডিও দেখে হাসতো আগে, ভাই কি করো না করো, এখন বুঝতেছে কেমন লাগে।
তারই কর্মফল
পা লড়ায় না।
সমস্যা নেই, হয়ে গেছে হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
এর আগে কিন্তু সালমানের পা পড়ে যায়, আর আজকে ঘটলো সোহাগের কিন্তু পাটা অনেকটুকু কেটে গেছে। আমরা রাত্রে আসতে চাইছিলাম, বাট রাত্রে যেহেতু লকডাউন গাড়ি নিয়ে গেছিলাম না, এ কারণে আসতে পারিনি। তো সকালে নিয়ে আসলাম। তার অবস্থা মোটামুটি খুব একটা ভালো না, কারণ নৌকা ভেঙে নৌকা ভেঙে নৌকার যে লোহা ছিল ওটা ঢুকছিল না।
একবার উপর দিয়ে ফেলে দেন,
মনে হয়।
আ
তিনটা তিন জায়গায় একদম তিনটা লোহা একদম ক্যাচ করে ঢুকে, মানে আপনি দেখছেন যে পুরো ফাইরে গেছে একদম ভিতরে।
এখানে ইয়ে দেন না,
সবচেয়ে বড় ব্যাপার, আমি রাত্রে যখন এসে মানে বিছানায় শুইছি, শোয়ার পরে মানে আমি ঠিক মতো ঘুমাইতে পারি না, এতটা যন্ত্রণা হচ্ছিল।
নৌকাটা
এটা দিয়ে দেন।
নৌকাটা যদি বড় হইতো তাহলে কিন্তু ডুবতো না। আর
কি করব আসলে, নৌকা তো নাই। আর এমন একটা নৌকা নিয়ে গেছি আমরা যে লোহা লোহা চারিদিক দিয়ে, এমনিই মানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা মানে ঘটার সম্ভাবনা থাকে।
যাই হোক, আমার কিন্তু ক্যামেরা বাজছিল, এর জন্য
আর একটা ওইটুকু নৌকায় ছয়জন মানুষ।
আমরা কিন্তু মোটামুটি ছয়জন ছিলাম, ছয়জনে কিন্তু পানির মধ্যে মানে মোটামুটি ডুবে যাই। সাতটায় কিন্তু নৌকাটারে আবার উঠাই, উঠানোর পরে সেই নৌকা নিয়ে আমরা বাড়িতে আসি। কাদের কবিরাজ সেও কিন্তু ভিজে যায়, মানে ডুবে গেছিল, তারে নিয়ে খুব
অলরেডি তার নাকি জ্বরও চলে আসছে। কাদের কবিরাজ অলরেডি জ্বর তার শরীরে।
এই কালকে এটা খুলে ফেলবো, হ্যাঁ
কালকে
কালকে সুন্দর করে এটা খুলে ফেলবা, তাহলে
এখানে পাঠাতে মানে বলতে
আমাদের নাটক করাই ভালো। দিনের বেলা নাটক করব, তাতে খুব মানে নিজেরও তো সেফটি রাখা যায়। রাত্রে যখন বিভিন্ন জায়গায় ভৌতিক জায়গায় যাই তখন কিন্তু আমাদের জীবনের কোনো গ্যারান্টি থাকে না। ইনজেকশন করবো।
শার্টটা খোলো, শার্টটা খোলো, শার্ট খোলো।
বলতেছে যেভাবে মানে করতেছে শুনেই আমার কামড়
ইঞ্জেকশন করে আমিও ভয় পাই।
এইখান দিবি না?
শার্ট একবার ফুটে দিতে পারো।
মাথায় দেখি।
হ্যাঁ, মাথায় পাঁচায় দেয় না, পাঁচায়,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ পাঁচায় দেয়, মনে হচ্ছে
হ্যাঁ, খুলে ফেলো।
একবার সামনে
কুকুর কামড়াইছে আমার।
না না, এই মাথায় করে।
তোমার ডাকতেই লাগে, ডাকতেই লাগে, কেমনটা লাগে।
খুলো, একবার খুলে ফেলো।
না ফুল খোলা লাগবে না, এখানে দিবি।
পাঁচায় দিবেন নাকি? প্যান্ট খোলা লাগবে।
আরে নাই, এতে হাতে দিবে।
ইয়া টর্নিকেট নিয়ে আসেন একটা, হ্যাঁ
অনেক ছোটবেলায় আমার কুকুরের বাচ্চা কামড় কামড় দিছিল, চোদ্দটা ইঞ্জেকশন আমার এই এই জায়গায় দিছে
টর্নিকেট লাগবে না, যেমন
ট্যাবলেট নিয়ে আসি দিই,
টিটেনাস।
ট্যাবলেট নিয়ে আসেন।
দুটা দরকার।
আর ফুল মাংস যখন মানে ইঞ্জেকশনের মাথাটা যায় না তখন বোঝা যায় যে আসলে কি হয়েছে।
বাংলাদেশের মধ্যে কঠিন থেকে আমার একটু ধরা নেই, আমার সিগারেট বেড়ে এই পেটে ভয়, পেটে ভয়, খালি
শক্ত করে না, শক্ত করলে ব্যথা হবে। খোলো এটা, খোলো, শার্ট পরে এটা খোলো।
আমিও তো ইঞ্জেকশন করি ভয় পাই, তারপর ধরবো নাকি?
ওই পেটে ধরা না, এই এইচএস একটু ধারা মধ্যে আছে, এই কোনো তো কামড় ধরে।
ভাই
আগে ঢুকাইলো ঢুকানোর পর এই কথা কইবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি তুই ফিল্ডে আছিস?
জোরে নিস ফেলাও, জোরে নিস ফেলাও, জোরে জোরে ফেলাও, মুখ দিয়ে ফেলাও।
চোখ ভালো,
ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে বেশি না, যত বড় লাগছে।
ক্যামেরা শুরু আর একটা দিক রাখো।
হ্যাঁ
কটা চারটা নাকি? চারটা
টিটি দিলাম কেবল, বুঝছেন?
একেবারে আর পরে ঢোকাবে।
কি অবস্থা?
কি কর, হায় হায় রে আল্লাহ রে।
শেষ, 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 যাও।
আর একটা না,
ইঞ্জেকশন কটা দিবে?
আর চারটে
দুইটা, দুইটা, হ্যাঁ চারটা, দুইটা।
এটাই শেষ। এদিক ঘুরে, এদিক ঘুরে।
এবারে দেখল একবার হচ্ছে নিচে
বড় হলে তুমি যাও, এখন খামি গেছো কে? ফ্যান করে
না, ফ্যান বন্ধ করছি, বাতাস লাগে তো, ক্যামেরায় নয়েজ সাউন্ড আসে।
গা ঘামে অস্থির হয়ে যাচ্ছে।
কোনটা কি করলেন? এটিএস একটা আর একটা কি
এটিএস আর এটা হচ্ছে ব্যথা।
ব্যথা তুমি তো উপকার আসো।
সোহাগ,
এই কথা কও।
আর তুমি যতটা আশা করছো ততটা ব্যথা পাবে না তো।
হ্যাঁ হ্যাঁ,
ঢুকালে বুঝতে পারবে, আমি ঢুকাই না, ঢুকালে
সমস্ত এখনকার ছোট হয়ে গেছে। কথা করছে না কি জানি দেখো তো।
আমি ইনজেকশনে খুব ভয় হয়।
ব্যথা কি বেশি লাগছে?
না না না, বুঝি নাই। তবে ইনজেকশন গুলো আমার খুব ভয় লাগে।
আচ্ছা সোহাগ,
আমার এই লাইফে মানে আমার বোঝার বয়স পর্যন্ত এই তিনবার হলো, একবার এর আগে একবার নিয়েছিলাম আর এই দুইবার।
না, এর কারণ আছে হচ্ছে ডাক্তার ভর্তি তো হয়, কিছু কিছু ডাক্তার আছে ইঞ্জেকশন করলে হচ্ছে।
কিন্তু ডাক্তার সাহেব ইনজেকশন দিয়েছে আমি কিছু বুঝি নাই, কিন্তু এখানে যেভাবে ধরছে এটা আমি বুঝছি যে আমার ব্যথা লাগতেছে।
আচ্ছা সোহাগ, নেক্সট প্রোগ্রাম কবে?
নেক্সট প্রোগ্রাম তো আসলে আমার যে এখন মানে পায়ের অবস্থা, আমি তো আসলে বলতে পারতেছি না যে আমি কতদিনের মধ্যে সুস্থ হবো বা আবারও ভিডিওতে কামব্যাক করতে পারবো। তো সবার কাছে আমি দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি।
এটা কিন্তু আমাদের নিত্য নতুন কিন্তু মানে ঘটতেছে, কিন্তু বিভিন্ন সময় এরকম
হুম।
না, এটা মানে ঘটাটা স্বাভাবিক, কারণ আমরা এতটা হন্টেড প্লেসে যাই, আমরা যে কোনো মুহূর্তে যে কোনো বিপদগ্রস্ত হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না।
বিভিন্ন ঘটনা ঘটে যায়।
তো আমার মনে হয় যে আসলে আমাদের সাথে কিন্তু যে ঘটনাটা ঘটতেছে আসলে অনেকটা কমই ঘটতেছে, কারণ আমরা যে প্লেসগুলোতে যাই ওই প্লেসগুলোতে সেই মুহূর্তে এতটা রাত্রে সাড়ে এগারোটা লাইভে যাওয়া, যে প্লেসগুলো যে কোনো মুহূর্তে আসলে যে কোনো দুর্ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের সঙ্গে এমন ঘটনা আর না ঘটে, আমরা যেন সেফ থাকি এবং আপনাদের আমরা সবসময় লাইভ শো দেখাতে পারি এবং আমাদের জন্য দোয়া করবেন।
ডাক্তারের মতামত কি? ডাক্তার এ বিষয়ে ওনার পায়ের বিষয়ে কি বলতে পারে?
ধন্যবাদ সবাইকে।